আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকের এই ভিডিওতে শুনবেন এক ভয়ঙ্কর ও শিউরে ওঠার মতো সত্য ঘটনা, যখন এক মাছের খামারের পুকুরে হঠাৎ ভেসে উঠল একটি মানবদেহ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করল, আর তারপর যা বেরিয়ে এলো তা গোটা এলাকাকে কাঁপিয়ে দিল। কেন সেই দেহটা পুকুরে ছিল? সেগুলো কি মাছদের খাবার হিসেবে ফেলা হয়েছিল, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক বাড়ির ভেতরের অন্ধকার রহস্য, লোভ, হত্যা আর বিশ্বাসঘাতকতার এক নির্মম সত্য? পুরো ঘটনা জানতে ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন, যেন এমন আরও সত্যি গল্প মিস না করেন। আর হ্যাঁ, আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচে কমেন্টে লিখে জানিয়ে দিন। চলুন শুরু করি সেই ভয়ঙ্কর রহস্যের কাহিনী। বন্ধুরা, পাকিস্তানের পাঞ্জাবের শেখুপুরার উপকণ্ঠে বিস্তৃত ফিশ ফার্মগুলোর মাঝখানে এক নির্জন রাত। দূরে কোনো কোনো গ্রামে আজানের সুর ভেসে আসে। আকাশে অর্ধেক চাঁদ আর বাতাসে মাছের খাবারের গন্ধ। টিলা টিলা বাঁশের ঘাট নেমে গেছে বড় পুকুরের দিকে, পাড়জোড়ে সতর্কতামূলক বোর্ড, বাইরের লোক প্রবেশ নিষেধ। ঠিক সেখানে দাঁড়িয়ে আছে আরমান মালিক, ৩০-এর কোঠায়, সুন্দর করে কাটা দাড়ি, সালোয়ার কামিজের উপর গাঢ় জ্যাকেট। পাশে তার স্ত্রী সানিয়া, কাঁধে সাদা শাল, ক্লান্ত মুখেও তবু লাজুক হাসি। আজ রাতে এখানে কেন আরমান? কাল সকালেও তো আসা যেত। সানিয়া ধীরে বলে। আরমান ঠোঁটে টান লাগা হাসি টেনে বলে, দিনের লোকজন থাকে, আজ একটু একা হওয়ার দরকার ছিল। কথাগুলো স্বাভাবিক শোনালেও বাতাসে অস্থির লেগে থাকে। কয়েক সপ্তাহ ধরেই সানিয়া টের পাচ্ছিল স্বামীর চোখে এক ধরনের তাড়াহুড়ো, যেন সময় ফুরিয়ে আসছে। শহরের নামী ব্যবসায়ী হাজি রিয়াজ মালিক, সানিয়ার বাবা, অনেকদিন ধরেই অসুস্থ। বাড়ির বড়রা ফিসফিস করছে, ওয়ারিশান সব মেয়ের নামে, জামাই সাহেবের কপালে কি আছে কে জানে। এই কথাই যেন আরমানের ভেতরে জমে থাকা হিংসেটাকে আগুনে পরিণত করেছে। পুকুরের জল আজ অস্বাভাবিক শান্ত। মাঝে মাঝে অ্যারেটরের গুঞ্জন ভেসে আসে, হালকা কুয়াশা পানির গা ঘেঁষে লেপ্টে আছে। বাঁশের ঘাটের মাথায় ঝোলানো টর্চ লাইটটা আরমান হাতে নিল। বৃত্তাকারে আলো ঘুরে পুকুরের জাল, ভাসমান খাবার রিং আর পানিতে খেলে বেড়ানো রুই কাতলা ছায়াগুলোকে ছুঁয়ে গেল। বাবা ভালো হয়ে উঠলে সব ঠিক হয়ে যাবে, সানিয়া আশ্বাস দিতে চায়। হাজি সাহেব তোমাকে পছন্দ না করলেও সময় সব মেনে নেবে, আমরা একটু ধৈর্য ধরি, হ্যাঁ? আরমানের চোখ শক্ত হয়ে যায়। দুনিয়া ধৈর্যশীলদের জন্য নয় সানিয়া, সুযোগ নিতে জানলেই মানুষ বাঁচে। সানিয়া থমকে যায়। সে বুঝতে পারে কথার নিচে লুকিয়ে আছে এক বরফ শীতল কোনো সিদ্ধান্ত। সে পেছন ফিরে পাড়ের দিকে হাঁটতে চায়। চলো ফিরি, রাত বাড়ছে। সেই মুহূর্তে আরমান তার কবজি চেপে ধরে। গ্রামে গ্রামে শোনা কুকুরের ডাক মিলিয়ে যায় পানি ঢোক ঢোক শব্দে।
বিসমিল্লা পড়ো, আরমান ফিসফিস করে। কথাটা আশীর্বাদের মতো শোনালেও স্বরে কাঁটার দাগ। এরপরে সব কিছু ঘটে এত দ্রুত যে সানিয়া বুঝতেই পারে না। পায়ের তলা পিছলে যায় ভেজা বাঁশে, শরীরটা দুলে ওঠে সোজা পুকুরের দিকে। ঠান্ডা পানি তাকে গ্রাস করে, চারদিক অন্ধকার, শ্বাস কেটে যায়। সে হাত বাড়ায়, শুধু জালের কর্কশ সুতো, শীতে কাঁপা পানি আর ওপার থেকে ভাসা টর্চ লাইটের সাদা আলো। আরমান! পানির ভিতর থেকে ডুবে ভাসা এক আর্তস্বর। কিন্তু মাছের পুকুরের রাতের শব্দগুলো কেমন যেন নিষ্পৃহ। দূরে কোথাও অ্যারেটার ফুসফুসের মতো শ্বাস নেয়, পানিতে তৈরি হয় ঘূর্ণি। সানিয়া মরিয়া হয়ে জালের কিনারা আঁকড়ে ধরে মাথা তুলতে যায়, চোখে জ্বালা, গলায় কাঁটা। সে বরাবরই সাঁতারে দুর্বল, শীতের পানিতে শরীর দ্রুত অবশ হয়ে আসে। পাড়ে দাঁড়িয়ে আরমানের বুক ওঠানামা করছে। লাভ আর অপরাধবোধ একসাথে তার ভিতরে ধাক্কা খায়। আলোয় তার ছায়া লম্বা হয়ে পুকুরের জলে কাঁপে। মুহূর্ত তার চোখে পড়ে ভাসমান খাবার রিংয়ের কাছে সাদা শালের ডগা। তারপর সব আবার অন্ধকার। কয়েক মিনিট পর পুকুরের তলা উপরই শান্ত, শুধু হালকা ঢেউ পাড়ে এসে ভাঙে। আরমান টর্চ নিভিয়ে দেয়। দূরে চৌকিদারের কুয়েঘরটায় আজ আলো নেই, হয়তো লোকটা বাজারের মেলা দেখে ফিরতে দেরি করেছে। এই নিস্তব্ধতা যেন পুরো জমিন গিলে খেয়েছে। সে পেছন ফিরে হাঁটে। পুকুর পাড়ের ধুলোমাটিতে তার জুতোর দাগ পড়ে থাকে, আবার মিলিয়ে যায়। গেটের কাছে এসে থেমে সে গভীর শ্বাস নেয়। মাথার ভেতর একটা বাক্য বাজতে থাকে, সব শেষ, এখন শুধু অপেক্ষা, অপেক্ষা, যতক্ষণ না খবর আসে ফিশ ফার্মের পুকুরে ভেসে উঠেছে এক নারী দেহ। কিন্তু যাওয়ার আগে একবার পুকুরের দিকে তাকাতেই তার বুকের ভেতর হঠাৎ ঠক করে ওঠে, যেন অন্ধকার পানির নিচ থেকে কেউ তাকিয়ে আছে, নির্বাক, স্থির, প্রশ্নচিহ্নের মতো। আরমান চোখ সরিয়ে নেয়। রাস্তার ধুলো উড়িয়ে বাইকে চেপে সে মিলিয়ে যায় রাতের ভিতরে। ভোরের আলো আগে আগে পুকুরের ওপর আবার কুয়াশা নামে। জালগুলো হালকা দোলে আর নিঃশব্দে ঘুরে বেড়ায় এক অদেখা গুজব। আজ না হয় কাল এই পুকুরই খুলে দেবে এক পরিবারের সব গোপন দরজা। ভোরের আলো উঠতেই ফিশ ফার্মের কেয়ারটেকার নাসির ঢালু বাঁশের ঘাটে জাল ফেলতে গিয়ে চমকে উঠল। জালের ওজন অস্বাভাবিক, টানতে গিয়ে মনে হলো ভারী কিছু আটকে আছে। মিনিট দুয়েকের টানাটানির পর কর্কের ভেসে ওঠা রিংগুলো কাঁপতে কাঁপতে সরে এলো আর পানির গা বেয়ে ধীরে ধীরে উঠে এলো এক নারীর দেহ। ফোলা, কাদামাখা, চুল জট পাকানো। পুকুরের গা দিয়ে সারি সারি মাছ লেজ নাড়িয়ে ছোট ছোট ঢেউ তুলছে। নাসির হকচাকিয়ে চিৎকার করে উঠল, আল্লাহ, মানুষ, থানায় খবর দেন। 2 ঘন্টার মধ্যে শেখুপুরা সদরের পুলিশ এসে পুকুর পাড় ঘিরে ফেলল। ইন্সপেক্টর ফারিস খান খাটো চুল, গম্ভীর চোখ, চারপাশ দেখে প্রথমেই অ্যারেবার বন্ধ করতে বলল, যাতে পানির স্রোত থামে। ফরেন্সিক টিম আসা পর্যন্ত কাদা পানিতে কেউ নামতে পারবে না। তিনি হলুদ টেপ টানিয়ে দিলেন। পাড়ে কৌতূহলী জনগণ, কেউ দোয়া পড়ছে, কেউ আবার চাপা স্বরে বলাবলি করছে, হাজি রিয়াজের মেয়ে সানিয়াই কিনা কে জানে।
একটু পর কালো এসইউভি থেকে নেমে এলো আরমান। মুখে শোকের অভিনয়, চোখে জল টানার ব্যর্থ চেষ্টা। ইন্সপেক্টর ফারিস তাকে মাত্র দুটি প্রশ্ন করল, শেষ কবে স্ত্রীকে দেখেছেন আর কেন রাতে পুকুরে এসেছিলেন? আরমান ফ্যাপা গলায় উত্তর দিল, কাল রাতেই একটু হাঁটতে এসেছিলাম, হঠাৎ পিছলে পড়ে যায়, আমি বাঁচাতে গিয়ে। ইন্সপেক্টর ফারিস আর কিছু বলেনি, শুধু বাঁশের ঘাটের দিকে তাকিয়ে রইল। ভেজা বাঁশে কোথাও টাটকা স্লিপ মার্ক নেই, বরং জালের খুঁটির গোড়ায় রক্ত মেশানো কাদার এক ফোঁটা শুকিয়ে বাদামি। ডিএইচকিউ হাসপাতালের ফরেন্সিক মেডিসিন বিভাগের সিনিয়র লেকচারার ডক্টর রিদা কুরেশি ঘটনাস্থল থেকে দেহটা রিসিভ করলেন। তিনি শান্ত, সংযত, গ্লোভস পরা হাতে আঙুলের গাঁটে চাপ দিয়ে টিস্যুর দৃঢ়তা বোঝেন, চোখ মেপে দেখেন কর্নিয়ার ক্লাউডিং। সহকারী বলল, ম্যাডাম, লোকজন বলছে সানিয়া মালিক। ডক্টর রিদা চোখের পাতার নিচে নীলচে ছোপ, চোয়ালের হাড়, ডেন্টাল ফিলিং সব একে একে নোট করলেন। নিচু গলায় বললেন, চেনার জিনিস, ডান হাতের রিং, কিন্তু রিং যে কারো আঙুলে পরানো যায়। সিদ্ধান্তে তাড়া নেই। সন্ধ্যের আগে মরদেহের প্রাথমিক পরীক্ষা শেষ হল। রিপোর্টের মার্জিনে ডক্টর রিদা তিনটি বাক্য লিখলেন। ১. উচ্চতা ও চোয়ালের মাপ ভিকটিম সানিয়ার রেকর্ডের সঙ্গে সামান্য অমিল। ২. ডেন্টাল রেকর্ডে দেখানো ফিলিং ডান মোলারে নেই। ৩. পানিতে থাকার প্রমাণ স্পষ্ট, তবে জালে জড়ানো দাগ আগেই, অর্থাৎ শরীর নামানোর আগে হতে পারে। তিনি নমুনা পাঠালেন পাঞ্জাব ফরেন্সিক সায়েন্স এজেন্সি, লাহোরে। ডিএনএ ম্যাচ না হলে কোনো নাম লেখা যাবে না। এদিকে হাজি রিয়াজ মালিকের বাড়িতে শোকের কালো কাপড় টাঙানো। হুইলচেয়ারে বসে তিনি দরজার দিকে তাকিয়ে আছেন, পাতলা চাদরের নিচে কাঁপছে পা। আত্মীয়রা ফুপিয়ে কাঁদছে, তবু চোখে পড়ে বৃদ্ধের দৃষ্টি কঠিন। আরমান সবার সামনে মাথা নিচু করে বসে প্রার্থনার ফাঁকে ফাঁকে ফোন চেক করে। নোটারি অফিসে রাখা ওসিয়াতনামায় বা উইলে কি লেখা মনে করতে চেষ্টা করে। টেবিলের ড্রয়ারে যে কপি সে দেখেছিল তাতে স্পষ্ট মূল উত্তরাধিকারী সানিয়া, আর সানিয়া না থাকলে স্বামী আইনগত কাবার পেতে পারে। সে বুকের ভেতর এক অদ্ভুত স্বস্তি দুশ্চিন্তার টানাপড়ান টের পায়। যদি ডিএনএ ম্যাচ হয়ে যায় সব শেষ, আর যদি না হয়? রাতে ইন্সপেক্টর ফারিস আবার জেরার জন্য ডাকল। থানার সাদামাটা রুম, দেয়ালে জং ধরা ঘড়ি। ফারিস সামনে ফিশ ফার্মের স্কেচ রেখে জিজ্ঞেস করল, আপনারা বাঁশের যে ঘাট দিয়ে নামেন ওখানে স্লিপ মার্ক নেই, উল্টো জালের কর্নারে তাজা ক্ষতের দাগ, কেউ যেন জোর করে টেনেছে। আরমান ঘিরল, রাতে কিছু বোঝা যায়নি স্যার, আমি আতঙ্কে। ফারিস শান্ত বলায় বলল, আরমান সাহেব, সত্যি বলুন, আতঙ্ক কিসের? উত্তর দেয় না আরমান, চুপচাপ হাতের আঙুল কচলাতে থাকে।
ডক্টর রিদা হাসপাতালের কক্ষে বসে অটোপসির নোট টানতে টানতে থমকে গেলেন। কয়েক সপ্তাহ আগে সন্ধ্যের পর তার কাছে এক তরুণী এসেছিল। চোখে কান্নার লালচে দাগ, গলায় দোয়া পড়া। ডক্টর সাহিবা, আমার স্বামী আমাকে নিয়ে অদ্ভুত কথা বলে, বাবার সম্পত্তি, ওয়ারিশ, আমি ভয় পাই। ফাইলে লেখা ছিল S.M, শুধু ইনিশিয়াল, পুরো নাম তিনি নাও লিখতে চেয়েছিলেন। রিদা আজ সেই মুখটা যেন স্পষ্ট দেখলেন। মনে হল, S.M কি সানিয়া? যদি তাই হয়, তবে সে আগেই আশঙ্কা করেছিল। মাঝরাখা ফিশ ফার্মে কেয়ারটেকার নাসির আরও একটা অদ্ভুত জিনিস খুঁজে পেল। বাঁশের ঘাটের খুঁটির নিচে গামবুটের পুরনো দাগ আর একটু দূরে পানিতে ভেসে থাকা সাদা শালের ছিঁড়ে যাওয়া প্রান্ত। পুলিশ এসে প্রমাণ হিসাবে তুলে নিল। ফারিস জালে কাটা ফাইবারের দাগ দেখে ফিসফিস করল, কারোর পরিকল্পিত ডাম্পিং, পুকুরে নামানোর আগে দেহ জালে ফাঁসিয়ে রেখে দেওয়া। মাছের পুকুরে দেওয়া হলে সময় সব ঢেকে যায় ভাবছিল। রাত গভীর হলে আরমান একা গাড়ি চালিয়ে শহরের বাইরে বেরিয়ে গেল। রাস্তার দুই ধারে আখের জমি, দূরে সিমেন্ট কারখানার চিমনি। একজন পুরনো চেনা লোকের নম্বরে কল করল। শাহরোজ, একটা কাজ আছে, নজর রাখতে হবে ফরেন্সিক ডক্টরের উপরে, নাম রিদা কুরেশি। সে কি জানে জানতে চাই। ওপার থেকে স্বর ভেসে আলো, দাম বেশি লাগবে মালিক।
আরমান গলা শক্ত করল, পাওনা পেয়ে যাবে, খবরটাই চাই। ভোরের আজান উঠতেই শহর জুড়ে গুঞ্জন, পুকুরে যে লাশ উঠেছে সেটা নাকি সানিয়া মালিক। টিভি চ্যানেল টিকার চালায়, সোশ্যাল মিডিয়া ছবি, পুলিশের হলুদ টেপ, অন্ধকার পুকুর, জালের ফাঁস। কিন্তু ডিএইচকিউর ছোট্ট ল্যাবে ডাক্তার রিদা কম্পিউটারের স্ক্রিনে তাকিয়ে ফাইল পাঠালেন লাহোরে, ডিএনএ ম্যাচিংয়ের অনুরোধ। নিজের হাতে লিখলেন, আইডেন্টিটি আনকনফার্মড। তারপর টেবিল ঠেলে উঠে জানালার পাশে দাঁড়ালেন। কাচের ওপারে শহরের মসজিদের মিনারে সূর্য পড়ছে। তিনি মনে মনে একটাই কথা বললেন, যদি মেয়েটা বেঁচে থাকে তবে এই পুকুরই সত্যি খুলে দেবে। হাজি রিয়াজ বাড়ির বারান্দায় বসে তসবি ঘোরাতে ঘোরাতে হঠাৎ ডেকে উঠলেন, আরমান! কণ্ঠে কাঁপুনি নেই, বরং তীক্ষ্ণ দৃঢ়তা। মেয়েকে রাতের বেলায় পুকুরে নিয়ে গেলে কেন? আমার চোখে ধোকা দিতে যেও না, আমি বেঁচে থাকতে সত্যি বেরোবেই। আরমান ভেতরে ভেতরে ছড় চেপে মাথা নাড়ল, আব্বা, আমিও নিজের শোকে পাগল। কিন্তু দুলে সাইরেন বাজল। ইন্সপেক্টর ফারিস গাড়ি থামিয়ে গেটে নামল। সে সরাসরি বলল, মিস্টার আরমান, আরও কিছু প্রশ্ন আছে। আর হাজি সাহেব, পুকুরের জাল, ঘাটের বাঁশ আর ভাসমান খাবার রিং সব বাজেয়াপ্ত হল। আজ রাতেই লাহোরে স্যাম্পেল যাচ্ছে। সবাই স্তব্ধ। মাছের পুকুর, যেটাকে আরমান ভেবেছিল আড়াল করবে সব চিহ্ন, সেটাই যেন হয়ে উঠল আইনের নতুন পাণ্ডুলিপি। জালের সুতো, মাছের আঁশ, কাদামাটির গন্ধ, সব মিলিয়ে এক অদৃষ্ট কোটের সাক্ষ্য। আর দূরে যেন পুকুরের কালো পানির তলা থেকে নিঃশব্দে উঠতে থাকে এক প্রশ্ন, সানিয়া কি সত্যি ডুবে গেছে, নাকি এই শহরের কারো হাতেই লেখা হবে বেঁচে থাকার নতুন স্ক্রিপ্ট?
লাহোরের পাঞ্জাব ফরেন্সিক সায়েন্স এজেন্সি থেকে দুপুর নাগাদ ইমেল এলো। ডিএইচকিউ হাসপাতালের ল্যাবে বসে ডাক্তার রিদা কুরেশি স্ক্রিনে চোখ আটকে পড়ে গেলেন। ফলাফল স্পষ্ট, পুকুর থেকে ওঠা মৃতদেহ ডিএনএ সানিয়া রিয়াজ মালিকের সঙ্গে মেলেনি। তিনি চুপচাপ লম্বা শ্বাস ছাড়লেন। তারপর রিপোর্টের কপি প্রিন্ট করে ফাইলে গুজে রাখলেন। মাথায় ঘুরতে লাগল সেই সন্ধে। কয়েক সপ্তাহ আগে এক তরুণী কাঁপা গলায় তার কক্ষে বলেছিল, ডাক্তার সাহিবা, আমার স্বামী সম্পত্তির কথা বললেই বদলে যায়, আমি নিরাপদ নই। নামটা তখনও পুরো লেখেননি, শুধু এস ম, যেন নিজের দিক থেকেও একটা দেওয়াল তুলে রেখেছিলেন। ইন্সপেক্টর ফারিজ রিপোর্ট হাতে নিয়ে হাজির হলেন। মানে যে লাশটা পুকুরে আটকে ছিল ওটা সানিয়া নয়? ডাক্তার রিদা সংযত গলায় বললেন, ডেন্টাল রেকর্ডেও অমিল, চোয়ালের মাপে ব্যবধান আছে। সিদ্ধান্ত একটাই, ভিকটিম অন্য কেউ, আর জালে জড়ানো দাগগুলো পানিতে নামানোর আগে হওয়ার সম্ভাবনাই বেশি। ফারিজের কপাল কুঁচকে গেল। মানে কেউ ডাম্প করেছে, পুকুরকে ঢাকনা বানাতে চেয়েছে। সন্ধ্যায় শহর জুড়ে কানাঘুষো, হাজি রিয়াজের মেয়ে আসলে মারা যায়নি নাকি? মালিক ভিলায় শোকের কালো কাপড় ঝুলছে, কিন্তু ভেতরের বাতাস যেন বয়ে আনে আর এক গন্ধ, সন্দেহ আর হিসেবের। হুইল চেয়ারে বসে হাজি রিয়াজ তসবি ঘুরিয়ে বলেন, আরমান, সত্যি একদিন বেরোবেই। পুকুরে রাতের বেলায় মেয়েকে নিয়ে গেলে কেন? আরমান মাথা নিচু করে, কিন্তু ভেতরে আগুন। সে ভাবছে, ডিএনএ যদি টাই না করে, তার কপালে ওসিয়াতনামার হিসেবও তো পাল্টে যাবে। সে ফোন মিলালো পুরনো চেনা এক লোককে। সারোজ, ডাক্তার রিদা কুরেশিকে নজরে রাখো, কার সঙ্গে দেখা করে, কোথায় যায়, সব জানতে চাই। ওপাশে হাসি, দাম লাগবে মালিক। পাবে, খবরটাই জরুরি। রাত ৯টার দিকে হাসপাতালের পেছনের গেট দিয়ে ডাক্তার রিদা বেরোলেন। গাড়ি ঘুরিয়ে তিনি শহরের বাইরে কোর্ট আব্দুল মালিকের দিকে রওনা হলেন, যেখানে এক বুড়ি আম্মা বিয়ের বাড়িতে বহুদিনের বিশ্বাসের আশ্রয় আছে। দূর থেকে কালো টিন্টেড করলায় বসে সারস সিগারেট ধরিয়ে পিছু নিল। রাস্তার দুধার থেকে আখের কাঁচা গন্ধ ভেসে আসছে। দূরের ট্রাকে ভর্তি মাছের খাবারের বস্তা যাচ্ছে। ফিশ ফার্মের এলাকা বলে কথা। আম্মা বিয়ের টিনের গেট খুলতেই ডাক্তার রিদা তাড়াতাড়ি ভিতরে ঢুকলেন। ভাঙা বারান্দা, ছোট্ট উঠান, কিন্তু ঘরের ভিতরে আলো ছায়ার মাঝখানে দাঁড়িয়ে থাকা মেয়েটিকে দেখে তার চোখ নরম হয়ে গেল। আলহামদুলিল্লাহ, তুমি ঠিক আছো সানিয়া। সানিয়ার মুখ ক্লান্ত, তবু দৃষ্টিতে দৃঢ়তা। আপনার দোয়ায় আমি আর লুকাতে চাই না ডাক্তার। ও আমাকে মারতে চেয়েছিল, আমি নিজের মুখে বলবো সব। ডাক্তার রিদা কাঁধে হাত রাখলেন। অপেক্ষা করো, পুলিশের সুরক্ষা ছাড়া এক কদমও না। বাইরে গলির অন্ধকারে সারস দেওয়ালের ফাঁক দিয়ে খোলা পর্দার চোরা ফাঁক খুঁজে পেল। ঘরের আলোয় মেয়েটার মুখ স্পষ্ট হতে না হতেই তার সিগারেট ঠোঁট থেকে ঝরে পড়ল। সে কাপা হাতে ফোন করতে লাগল। মালিক, আপনি বিশ্বাস করবেন না, মিস সানিয়া জীবিত। ডাক্তার রিদার সঙ্গে এখন কোর্ট আব্দুল মালিক এক পুরনো বাড়িতে। ওপাশে দীর্ঘশ্বাসের পর বরফ শীতল স্বর, লোক জোগাড় করো, আর একজন আছে কাদির, আমি লোকেশন পাঠাচ্ছি, পুলিশ আসার আগেই কাজ শেষ চাই।
কিন্তু ইন্সপেক্টর ফারিজ ওদের থেকেও এক কদম এগিয়েছিলেন। হাসপাতালের সিসিটিভিতে কালো করলার নম্বর প্লেট দেখে তিনি আগে থেকেই দুটো বাইক টিম লাগিয়ে দিয়েছিলেন। শাহরোজের গাড়ি যতবার থেমেছে, ছায়ার মতো দূরে দূরে সেই বাইকগুলো থেমেছে। কোর্ট আব্দুল মালিকের গলিমুখেই সাদা ভ্যানে বসে ফারিজ ব্রিফ করলেন, ভিতরে সাধারণ পোশাকে দুজন ঢুকবে, গেট ভাঙার শব্দ হলেই কোড আলফা, লক্ষ্য ভিকটিম সেফ, অপরাধীরা জীবিত ধরা। রাত আরও নেমে এলো, গলির আলো কাঁপছে। দরজার আড়ালে আম্মা বিয়ে নামাজ শেষে দোয়া পড়ছেন। সানিয়া পানির গ্লাস হাতে বারান্দা এলো, ঠিক সেই তখনই তালা কট করে শব্দ করল। পিছনের দেওয়াল টপকে কাবির দাগি ছুরি হাতে অন্তরে ঢুকে পড়ল। সামনে থেকে গেটের তালায় স্ক্রুড্রাইভার চালাচ্ছে শাহরোজ। চিৎকার করো না, চলো। কাদির ফিসফিস করতেই সানিয়া গলা সোজা করে বলল, বিসমিল্লাহ। সে এক ধাক্কায় দুপা পিছিয়ে গিয়ে টেবিলের ল্যাম্পটা কাদিরের কবজিতে ছুঁড়ে মারল। ল্যাম্প ভেঙে আলো নিভে গেল। অন্ধকারে হুড়োহুড়ি, ছুরি ঝলতুক, আম্মা বিয়ের হাঁক ডাক, বাঁচাও! পরের সেকেন্ডে গলির মুখ থেকে ফারিজের গলা, কোড আলফা। দুপাশের দেয়াল টপকে পুলিশ ঢুকে গেল। বারান্দার কোণে কাদির সানিয়ার গলায় ব্লেড ঠেকিয়ে গর্জে উঠেছে, কেউ নড়লে! তখনই বামদিকের জানালা দিয়ে এক কনস্টেবল শীষবাজিরে দৃষ্টি টানল, আর ডান দিক থেকে আরেকজন রাবার বুলেট ছুড়ে দিল সোজা কাদিরের কবজিতে। ব্লেড ছিটকে পড়তেই ফারিজ ঝাঁপিয়ে পড়ে কাদিরকে চেপে ধরলেন। গেট ফাঁক করে ঢোকার চেষ্টায় থাকা শাহরোজ পেছন ঘোরার আগেই দুজন তাকে মাটিতে ফেলে হাতকড়ি পরিয়ে দিল। সবাই হাঁপাচ্ছে। সানিয়া দেওয়ালে হেলান দিয়ে গভীর শ্বাস নিল। ফারিজ মৃদু গলায় বললেন, আপনি নিরাপদ বেগম সাহেবা, এখন থেকে পুলিশ প্রোটেকশন থাকবে। তিনি সঙ্গে সঙ্গে দুজনকে আলাদা কক্ষে নিয়ে জেরা শুরু করলেন। অর্ডার কার? শাহরোজ প্রথমে চুপ। কাদির থুতু ছুড়ল মেঝেতে, আমরা কাউকে চিনি না। ফারিজ হালকা হাসলেন, ফিশ ফার্মের জালে যে কাটা ফাইবার আর পুকুরের কাদায় যে গামবুটের ট্রেড, ওগুলোর ছবি তোমাদের ফোনে থাকা লোকেশনের সঙ্গে মিলিয়ে নিতে কেবল কয়েক ঘন্টাই লাগে। আর একটা কথা, ডিএনএ রিপোর্ট এসছে, লাশটা সানিয়া বেগম নন। তাহলে বলো কাকে পুকুরে ফেলা হয়েছিল? চুপচাপ। তারপর শাহরোজের চোখ নরম হল। আমরা শুধু ফলো করেছি। আদেশ ছিল ডাক্তার রিদা যাকে লুকোচ্ছে তাকে বাইরে আনতে, বাকিটা করবে মালিক বেগমের লোক। ফারিজের চোখে তীক্ষ্ণ ঝিলিক। নামটা দরকারি ছিল? তিনি সিগন্যাল দিলেন, তাদের 164 ধারায় জবানবন্দির প্রস্তুতি নাও। রাতের শেষ ভাগে মালিক ভিলার স্টাডি রুমে একা বসে আরমান টেবিল চাপড়াচ্ছিল। ফোনে বার্তা এলো, বস কাজ খারাপ গেছে, পুলিশ। বাকিটা পড়ার আগেই তার বুক ঠুকরে উঠল। জানালার ওপারে বাগানের আলোয় ভেজা ঘাস চকচক করছে। মাথায় ভেতরে একটাই হিসেব, ডিএনএ মেলেনি, লোক ধরা পড়েছে, নাম গেছে। এখন যদি সানিয়া সামনে আসে সব শেষ। সে কাপা হাতে আরেকটা নম্বরে ফোন লাগালো। আসাদের সাথে কথা দাও, বড় আইনজীবী। কাল সকালেই ওসিয়াতনামা নিয়ে কোর্টে আবেদন করব। সানিয়া মৃত, এই যুক্তিতেই যতক্ষণ সামনে না আসে আইনে আমার দিকেই কেস যাবে। কিন্তু ভোরে শহরের নোটারি অফিসে হাজি রিয়াজের পুরনো আইনজীবী ফাইল খুলে বসলেন।
ওসিয়াতনামায় স্পষ্ট, মূল উত্তরাধিকারী সানিয়া। তার স্ট্যাটাস নিয়ে যেহেতু সন্দেহ আছে, আদালত ডিএনএ রিপোর্ট ছাড়া কোনো পক্ষকে চূড়ান্ত ঘোষণা করবে না। কথাটা আরমানের কানে ধাক্কা মারল। সে বাহ্যভাবে শান্ত মুখে বেরিয়ে এলো, কিন্তু গাড়িতে উঠেই স্টিয়ারিং এমন করে চেপে ধরল যে হাতে শিরা ফুটে উঠল। ওদিকে কোর্ট আব্দুল মালিকের বাড়িটা এখন পুলিশের নিরাপত্তায়। আম্মা বিয়ে নিঃশ্বাস ফেলে চা বাড়িয়ে দিলেন। সানিয়া কাপটা ধরতে গিয়ে হাত কেঁপে উঠল। ঘটনাটা পেরিয়েও শরীর কাঁপছে। ডাক্তার রিদা তার হাত চেপে বললেন, এইবার আর লুকিয়ে নয়, ইনশাআল্লাহ আইনিভাবেই সব বলবে তুমি। ইন্সপেক্টর ফারিস কথা দিয়েছেন, কোর্টে নিরাপত্তা থাকবে। সানিয়া ধীরে মাথা নাড়ল। আমি বলবো, পুকুর, জাল, রাতের অন্ধকার, সব। আরমান যে মানুষ নয়, শুধু লোভ, এটা সবার সামনে প্রমাণ করব। ইন্সপেক্টর ফারিস দরজায় দাঁড়িয়ে শুনছিলেন। তিনি ভেতরে এসে বললেন, কালকের ভোরেই আদালতে আবেদন দেব। আরমান মালিককে প্রাইম সাসপেক্ট করে ওয়ারেন্ট তোলার প্রক্রিয়া শুরু করেছি, কিন্তু একটাই জিনিস দরকার, আপনার স্বীকারোক্তি ও সুরক্ষিত উপস্থিতি। সানিয়া সোজা হয়ে বসল। আমি হাজির হব, আল্লাহর নামে কসম, আমি ভয় পাব না। রাত নামার আগে মালিক ভিলায় এক অদৃষ্ট নীরবতা নেমে এলো। গেটের বাইরে ভ্যান, দূরে নজরদানি টহল। ভেতরে আরমান চোখ বন্ধ করে বলে চলল, যদিও আদালতে দাঁড়ায়, আমার সব শেষ, তার আগেই আমাকে খেলা ঘুরিয়ে দিতে হবে। সে ফোনে কারো কানে কানে বলল, শেষ একটা চাল আছে, কোর্টে উঠার আগেই। বাকিটা গিলে ফেলল বাতাস। মাছের পুকুরে এয়ারেটার আবার গুঞ্জন তুলছে। জালের সুতোয় ভোরের কুয়াশা ঝুলছে। ঠিক সেই জাল যেটা ভেবেছিল সব ঢেকে রাখবে, সেই জালই হয়ে উঠছে সাক্ষী। আর পরদিন আদালতের দোরগোড়ায় মানুষের ভিড়, ক্যামেরার ফ্ল্যাশ। সানিয়া বেঁচে? এই প্রশ্নটাকে ঘিরে শুরু হতে চলেছে শেষ লড়াই। শেখুপুরা ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশনস কোর্টের সামনে ভিড়, ক্যামেরা, মাইক্রোফোন, কৌতূহলী মানুষ। ভেতরে এজলাসে ডানদিকে বসেছেন হাজি রিয়াজ মালিক, হুইলচেয়ারে, তসবি আঙ্গুলে। মাঝখানে রাষ্ট্রপক্ষ, বাঁদিকে আসামি বেঞ্চে আরমান মালিক। গাঢ় স্যুট, তবু চোখে অস্থিরতা। নিরাপত্তার বলয়ে ঢুকে বসল সানিয়া, মাথায় সাদা দুপাট্টা, পাশে ইন্সপেক্টর ফারিস খান। রাষ্ট্রপক্ষ প্রথমেই ডাক্তার হৃদাকে সাক্ষ্য মেটিতে ডাকল। হৃদা শান্ত গলায় বললেন, মাছের পুকুর থেকে তোলা দেহটি ডিএনএ সানিয়া রিয়াজ মালিকের সঙ্গে মিলেনি, ডেন্টাল রেকর্ডে অমিল। দেহে যে জালের দাগ দেখা গেছে সেগুলো পানিতে নামানোর আগেই তৈরি, মানে ডাম্পিং। রিং পড়েছিল বটে, কিন্তু রিং যে কারোর আঙুলে পরানো যায়। প্রজেক্টরে দেখা গেল জালের কাটা ফাইবার, ভিকটিমের পোশাকে মাছের খাবারের প্যালেটের মাইক্রো অবশেষ আর পাড়ের কাদায় গাম্বুট ট্রেড। এরপর ইন্সপেক্টর ফারিজ, স্বর দৃঢ়, বয়ান সংক্ষিপ্ত। ঘটনার রাতের সেল টাওয়ার লোকেশন, ফিশ ফার্মের সিসিটিভির অন্ধস্পট, দুজন ভাড়াটে শাহরোজ ও কাদিরকে গ্রেফতার। তারা 164 ধারায় জবানবন্দি দিয়েছেন। আরমান মালিকের নির্দেশে ডাক্তার রিদাকে ফলো করা ও সানিয়াকে আড়াল থেকে বের করার চেষ্টা ছিল।
একই সঙ্গে পুকুরে অজ্ঞাত নারীদেহ ফেলে আত্মগোপনের নাটক বানানোর পরিকল্পনা ছিল, যাতে সম্পত্তি দ্রুত হাতবদল হয়। ডিফেন্স দাঁড়ালো, my lord, স্ত্রী বেঁচে, এটা তো প্রমাণ যে আমার মোক্কাল হত্যা করেনি। উল্টো মিসেস সানিয়া নিজেই পরিবারকে ব্ল্যাকমেল করতে উধাও ছিলেন।
বিচারক ভ্রু তুললেন। রাষ্ট্রপক্ষ শান্ত গলায় বলল, খুনের মূল টার্গেট বেঁচে গেলে চেষ্টা অপরাধ থাকে না, এমন আইন কোথাও নেই। চেষ্টা, ষড়যন্ত্র, প্রমাণ নষ্ট, অপহরণের উদ্যোগ, সবকিছুর কাগজপত্র আদালতে। সাক্ষ্যবেদিতে উঠল সানিয়া। আদালত থমকে গেল। সানিয়া কণ্ঠ সামলে বলল, ওই রাতে বাঁশের ঘাটে আরমান আমার কবজি চেপে পুকুরে ঠেলে দেয়। ঠান্ডা পানিতে আমি জালের ফাঁস ধরে বাঁচার চেষ্টা করি। ও ওপর থেকে টর্চ জ্বালিয়ে দাঁড়িয়েছিল। আমি শেষ মুহূর্তে জালের কিনারায় আঁকড়ে পাশের কাদা ঢাল দিয়ে উঠে গিয়ে আড়ালে পড়ে থাকি। চোখ খুললে নিজেকে ডাক্তার রিদার কাছে পাই। পরে জানতে পারি পুকুরে যে দেহটা উঠেছিল সে আমি নই। কার দেহ ছিল সেটা জানার ভার পুলিশই নিক, কিন্তু আমি জানি আমায় মেরে সম্পত্তি নিতেই আরমান এটা করেছে। হাজিরিয়ায় ফিসফাস। বিচারক হাতুড়ি বাজিয়ে নীরবতা চান। বেলা গড়ায়। আদালতের বাইরে বৃষ্টি নামতে শুরু করে। বেলা শেষে বিচারক অন্তর্বর্তী আদেশ পড়তে যাচ্ছেন, ঠিক তখনই বেঞ্চে বসা আরমান হঠাৎ উঠে দাঁড়াল। চোখে হিংস্র জেদ। পাশের কনস্টেবলের ধাক্কা সরিয়ে সে দৌড়ে বেরিয়ে পড়ল। করিডর, সিঁড়ি, ভিড় সব পেরিয়ে নিচতলা। বাইরে রেনকোটে প্রস্তুত পুলিশের দল ছুটল পিছু পিছু। আরমান সোজা গাড়িতে উঠেই রাস্তায় নামল। গন্তব্য মালিক ভিলার ফিশ ফার্ম। আকাশ ভারীভাবে গর্জে ওঠে। পুকুরের এয়ারেটর গুঞ্জন তুলছে। বাঁশের ঘাট ভিজে পিচ্ছিল। স্টোর শেড থেকে কেরোসিনের ক্যান টেনে আনল সে। জাল, ঘাট, দাগ সব পরিয়ে দেব, প্রমাণ নেই, কেস নেই, নিজেকেই বোঝায়। সেই মুহূর্তেই টর্চের ধবল আলো কাঁপল। ফারিসের দল ঘিরে ফেলেছে। আরমান মালিক, শেষ করে দিন, অস্ত্র ফেলুন, হাত মাথায়। ফারিসের কণ্ঠ নিশ্চিত। আরমান দুপা পিছিয়ে বাঁশের ঘাটে উঠে গেল। চোখে লাল কুয়াশা। সব আমার, তোমরা কে? বলে কেরোসিন ছিটোচ্ছিল। ভেজা বাঁশে পা পিছলেতেই সে দুলে পড়ল। এক হাত জালে আটকে গেল, ক্যানটা ছিটকে পড়ে পানিতে। ফারিস ঝাঁপিয়ে ঘাটের ওপর থেকে তাকে টেনে তুলতে গেলেন। একই সঙ্গে এক কনস্টেবল রাবার বুলেট ছুঁড়ে আরমানের কবজি অবশ করে দিল। হাতে ধরা লাইটার পড়ে গিয়ে কাদায় নিভে গেল। 2 সেকেন্ডের ভেতর হাত করা। বৃষ্টি ভেজা পুকুর এ সময়ে নিজের ভাষায় কথা বলল। টান পড়ল জালের এক কোণে। ভাসতে ভাসতে উঠে এলো সাদা দুপাট্টার ছেঁড়া প্রান্ত, ঠিক যে প্রান্তটা পাড়ের কাদায় আগেই মিলেছিল। ফারিস নীরবে সেটা তুলে প্রমাণ পাউচে ভরলেন। পুকুরের জবাব পুকুরই দিল। 2 সপ্তাহ পরে পূর্ণ শুনানি। অভিযুক্ত আরমান মালিকের বিরুদ্ধে আদালত চেষ্টা করে হত্যা, খুনের ষড়যন্ত্র ও অজ্ঞাত মরদেহ ফেলে প্রমাণ নষ্ট, পিপিসি 120-র বি 201, অপহরণের উদ্যোগ, পিপিসি 364 রিড উইথ 511, সবকিছুতেই দোষী প্রমাণিত বলে রায় দিল।
সাজা দীর্ঘমেয়াদী কারাদণ্ড। সম্পত্তি সংক্রান্ত দাবিতে আদালত জানাল, মূল উত্তরাধিকারী সানিয়া। পূর্বের সব বেআইনি প্রয়াস বিবেচনায় নিয়ে আসামির কোনো দাবি অবৈধ। আদালত কক্ষে চাপা নিঃশ্বাস ছুটে গেল। হাজি রিয়াজ মাথা নত করে সেজদার মতো কৃতজ্ঞতা প্রকাশ করলেন। আরমান মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। বৃষ্টি ভেজা সেই রাত, পুকুরের কালো জল আর জালের সুতোগুলো যেন এজলাসে এসে তার দিকে তাকিয়ে আছে। কয়েক মাস পরে মালিক ভিলার ফিশ ফার্মের নতুন সাইনবোর্ড, রিহাই ট্রাস্ট নারী সহায়তা কেন্দ্র। সানিয়া পরিচালনা করছে। পুকুরের ধারে একটা ছোট অফিস, যেখানে আইনি সহায়তা, নিরাপদ আবাস আর কাউন্সেলিং দেওয়া হয়। ডাক্তার রিদা সপ্তাহে দুদিন স্বেচ্ছাসেবী ক্লিনিক চালান। ইন্সপেক্টর ফারিস মাঝে মাঝে এসে সচেতনতা সেশনে কথা বলেন। প্রমাণ কথা বলে, ভয়কে নয়। সন্ধ্যায় সানিয়া একা বাঁশের ঘাটে দাঁড়ায়। এয়ারেটরের ফেনা, মাছের লেজে ওঠা ছোট ছোট ঢেউ, কুয়াশার নরম চাদর, সব মিলে পুকুরটার ভীতিকর লাগে না। সে দুহাত তুলে দোয়া করে, আলহামদুলিল্লাহ। সাদা দুপট্টার ছেঁড়া টুকরোটা আজ ফ্রেমবন্দি হয়ে অফিসের দেওয়ালে, স্মৃতি নয়, সাক্ষ্য হিসাবে। পুকুরের জল কালোই থাকে, কিন্তু তলার দিকে আলো পৌঁছায় যদি কেউ আলো নিয়ে নামে। সানিয়া ফিরে যায় কাজের ঘরে। দরজায় ঝুলে থাকে একটি ছোট্ট বাক্য, সত্য জলে ডোবে না, সত্যই জলকে সাক্ষী বানায়। বন্ধুরা, ভিডিওটির শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ঘটনার প্রতিটি মুহূর্ত আমাদের শেখায়, অন্যায় যত গভীরেই লুকিয়ে থাকুক, একদিন সত্য সামনে আসবেই। আপনার যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে এখনই একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি চাপুন, যাতে পরবর্তী রোমহর্ষক বাস্তব কাহিনী আপনি সবার আগে দেখতে পারেন। আর হ্যাঁ, আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখেছেন নিচে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।